ভালো।
ভালো।
হুম।
হুম। দিয়ে
বলো বলো।
দিয়ে ফোন করছে এতবার, ছিলে কোথা?
এখানেই আছি।
এখানেই আছি মানে কোথা?
বসেই আছি, ফোন দেখছি, আবার কি করব।
আচ্ছা। হুম। ফোন করছি সন্ধ্যে থেকে।
হুম, তোমার দাদা এসেছে।
তাই?
হুম।
আচ্ছা।
হুম।
কখন?
কালকে এসেছে।
আচ্ছা। দিয়ে কি করছো সন্ধ্যে থেকে?
কি আবার করবো, খাওয়া দাওয়া হলো, একটু গল্প হলো, দিয়ে বেড়াইতে গেল। আমি বসে বসে ফোন দেখছি।
কি দেখছো ফোনে?
ভিডিও দেখছি, আবার কি দেখবো।
ভিডিও?
হুম।
আচ্ছা, কি ভিডিও?
এমনি ফানি ভিডিও।
Funny video?
হুম।
কিরকম?
<laughs> কিরকম?
হুম।
হুম, এই যেমন একটা মেয়ে চান করছে বাথরুমে, দিয়ে একটা ছেলে বাথরুমে ফুটো করে রেখে দিয়েছে, ওই দিক দিয়ে রোজ দেখে চান করা।
হুম। আচ্ছা।
হুম, দিয়ে একদিন কি করেছে, ওর হুম,
কি করেছে?
কি বলবো, ওর মেশিনটা ভরে দিয়েছে ফুটো দিয়ে।
আচ্ছা।
দিয়ে মেয়েটা মনে করেছে এটা গজাল,
হুম।
দিয়ে ওর উপরে জামা মানে রেখে দিয়েছে।
হুম।
দিয়ে ও ছেলেটা আবার লড়াইছে, দিয়ে মেয়েটা কি মনে করেছে,
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি ওটা মানে ওই ফুটো দিয়ে ছেলেটা ভরেছে, দিয়ে মেয়েটা গজাল মনে করে জামাটা টাঙিয়ে দিয়েছে।
হুম। হুম।
ওই ছেলেটা লড়িয়েছে আর জামাটা পরে গিয়েছে, দিয়ে মেয়েটা একটা হাতুড়ি নিয়ে এসে গজালে এক ঘা মেরে দিয়েছে, তাই তো?
<laughs> হ্যাঁ।
হুম, বুঝেছি।
হুম।
হুম, এইসব দেখছি দিয়ে।
হুম।
পানু দেখ নাই?
না।
কেন?
দেখি কি করব।
হুম। কেন দেখি কি করবে কেন?
দেখে তো কোনো কাজের কাজ হবে না, তাই।
কাজের কাজ হচ্ছে না?
না।
কেন?
হচ্ছে না, প্রবলেম আছে।
আমাকে যেতে হবে নাকি?
না গো, এখন তোমার দাদা আছে, তোমাকে আসতে হবে না।
কেন না, তাহলে প্রবলেমটা কোথায়?
প্রবলেমটা আমার হয়েছে।
কি হয়েছে? হুম?
Girls problem.
Girls problem?
Yes.
Yes, এটা আবার কি? সেটা আবার কি?
জানো না নাকি?
না তো।
মাসিক হয়েছে।
ও, দিয়ে?
দিয়ে আবার কি করছে না এখন?
হুম, কেন করতে নাই মাসি?
করতে আবার নেই কেন? করলেই করতে হবে।
হুম, মাসিকে তাহলে করছে না কেন?
করছি না, কারণ যদি র্যাশ বের হয় তাই।
তাই?
হুম।
র্যাশ বের হয়ে যায় নাকি?
হুম।
কি জন্যে?
তাকে তো রক্ত বের হচ্ছে, তার রক্তটা তো ভালো নয় না, তার উপর আবার ঘষাঘষি।
আচ্ছা। আচ্ছা, দিয়ে র্যাশ বেরিয়ে যায়?
হুম।
কার?
আমার।
আচ্ছা, আর
ওর খালিতে হইলে খালিতে ওর, দুজনারই।
তাই?
হুম।
আচ্ছা, তাও ভালো।
হুম। দিয়ে বলো তোমার খবর।
আমার খবর, আমার খবরও ভালো।
হুম, সেদিন হোটেলে কেমন কাটাইলে বলো?
আচ্ছা, তাই নাকি?
হুম।
হুম, হোটেলে গিয়ে ঘুমাইলাম।
আচ্ছা,
হুম।
ঘুমানোর জন্য হোটেলে গিয়েছিলে?
ইয়েস।
তাই? আমি তো অন্য কিছু শুনলাম।
No baby,
Yes baby.
ভুল শোনাচ্ছ।
একদমই ঠিক শুনেছি।
একদম ভুল।
তাহলে ঠিকটা কি?
ঠিকটা হচ্ছে ঘুমাইছিলাম, আর কিছুই না।
আচ্ছা, গার্লফ্রেন্ডকে নিয়ে তুমি ঘুমাতে গিয়েছিলে হোটেলে?
হুম। ইয়েস।
তাই?
ইয়ে। হুম।
তাহলে আর আমার কিছুই বলার নেই।
তা তো থাকবে না।
হুম।
তুমি কি শুনতে চাও?
যেটা সত্যি কথা।
ওইটাই সত্যি।
বিশ্বাস করতে পারলাম না।
হুম, একদিন চলো দেখো। আমার সাথে।
আমার দরকার নেই টাকা দিয়ে ঘুমাইতে যাওয়ার।
হুম।
বাড়িতে আমার ঘর আছে ঘুমানোর জন্য।
তাই?
অবশ্যই।
একদিন যাবো নাকি ঘুমাইতে?
না গো, তুমি তোমার ওই হোটেলেই যাও।
তাই?
হুম, ভালো ঘুম হবে।
পরে যেন বললো না।
হুম।
হুম।
হুম, বেশ ঠিক আছে।
হুম। হুম, আর ভালো ঘুম হচ্ছে না। একদিন তোমাদের কাছে তোমার কাছে গিয়ে একদিন দেখবো কেমন ঘুম হয়। হুম।
হুম, এখন আর হবে না, এখন দুদিন টাকা দিয়েই ঘুমিয়ে এসো।
আচ্ছা,
হুম।
তাহলে কবে হবে?
আর বলতে পারছি না কবে হবে।
তোমার বর চলে যাওয়ার পরে?
ঠিক নেই এখন।
হুম।
হুম।
বেশ ঠিক আছে,
হ্যাঁ, দেখো তোমার দাদা আসছে বাড়ি।
পরে কথা হবে।
হুম।